আমরা আজকে দেখতে চলেছি একটি ক্যাপাসিটর কীভাবে চার্জিত এবং ডিসচার্জিত অবস্থায় থাকে। আমরা হয়তো অনেকেই জানি ক্যাপাসিটরগুলো অনেক সময় শর্ট টাইম ব্যাটারির মতো কাজ করে, অর্থাৎ এগুলো কিছু সময়ের জন্য এনার্জি স্টোরেজ করতে পারে। এই পরীক্ষার জন্য আমরা নিয়েছি একটি ভোল্টেজ সোর্স, 1 ভোল্টের voltage source, DC voltage source, রয়েছে একটি ক্যাপাসিটর, এটি 1 ফ্যারাডের, লোড হিসাবে রয়েছে একটি রেজিস্টর যা 1 ওহমের, এবং সুইচিং এর জন্য রয়েছে আমাদের একটি সুইচ। প্রথমে আমরা ক্যাপাসিটরকে সোর্সের পাশে সুইচ করি এবং দেখতে পাবো যে ক্যাপাসিটরে সোর্সের মতো 1 ভোল্ট ডেভেলপ করে, অর্থাৎ ক্যাপাসিটরের অ্যাক্রসে 1 ভোল্ট ভোল্টেজ আমরা পেয়ে যাচ্ছি। এখন যদি সুইচের মাধ্যমে আমরা এই ক্যাপাসিটরকে লোডের দিকে শিফট করি, তাহলে আমরা দেখতে পাবো ক্যাপাসিটরটি লোডের সাহায্যে ডিসচার্জ হচ্ছে, এবং সুইচিং স্পিড যদি আমরা কম বেশি করি সেক্ষেত্রে আমরা এর ভোল্টেজ ডিসচার্জ দেখতে পাবো সম্পূর্ণ না হয় কিছুটা সময় হয়ে থাকে। তো এই যে ক্যাপাসিটর চার্জ এবং ডিসচার্জ, এগুলো একটি ইকুয়েশন ফলো করে। আমরা সাধারণত এই ইকুয়েশনটি ক্যাপাসিটর চার্জ এবং ডিসচার্জের জন্য ব্যবহার করতে পারি।